দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। দর্শক আমি আজকে অবস্থান করছি, এটি হলো টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার ঐতিহ্যবাহী গোবিন্দাসী গরুর হাটে। দেখেন প্রচুর বলদ গরুর আমদানি। দেখেন এই হাটে কিন্তু অনেক বলদ গরুর আমদানি হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন প্রচুর আমদানি। এই বলদগুলার আসলে মালিকের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। এই বলদগুলো আসলে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে একটু তথ্য দিব। এখানে আছে সোলাইমান ভাই, আমাদের একজন বলদ ব্যাপারী, তো তার সাথে কথা বল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান। আজকে তো দেখতেছি প্রচুর কালেকশন ভাইজান,
হ্যাঁ ভাই, হ্যাঁ সুন্দর সুন্দর গরু আছে ভাই হাটে।
খুব সুন্দর সুন্দর বলদ গরু আছে। তো ভাইয়া আজকে কয়টা কালেকশন আছে ভাইয়া?
আমার 57 পিস আছে ভাই।
হ্যাঁ, 57 পিস। মাশাআল্লাহ দর্শক, 57 পিস ভাইয়ের কালেকশন আছে। ভাই এই লটে কি সবগুলো আপনার?
হ্যাঁ হ্যাঁ,
এই সবগুলো আপনার। তো ভাই এগুলো আপনার কেমন ওজনের বলদ আছে ভাই? সর্বনিম্ন কতটুকু ওজন, সর্বোচ্চ কতটুকু ওজন ভাই?
5 মণ আছে, 3.5 মণ আছে সর্বনিম্ন।
5 মণ, সর্বনিম্ন 3.5 মণ থেকে সর্বোচ্চ 5 মণ।
আবার ওই মাথার গুলো আছে 7 মণ, মাথার গুলো আছে 7 মণ।
ওই মাথার গুলা 7 মণ আছে। তো ভাইজান আসলে দাম সম্পর্কে একটু আমাদেরকে বলেন তো, আসলে দাম কেমন?
দাম মনে করেন যে 3.5 মণ যেটা, এটা মনে করেন যে 1,25,000 20।
হ্যাঁ,
আবার যে 5 মণ আছে এটা মনে করেন যে 1,60,000 65।
1,60,000-65। তাতে বাজার কত করে মন চলতেছে? 30-32, 30-32 হাজার টাকা মন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আসলে প্রচুর আমদানি দেখতেছি, ক্রেতাও নাই, ক্রেতাও নাই।
এটা নাই বলতেই চলে, একবারে নাই বলতেই চলে।
হ্যাঁ, হাটে দেখতেছি শুধু আপনার এই যে গরুওয়ালা, আর কিছু আমাদের এখানে স্থানীয় মানুষ, তো বাহিরের কোনো ক্রেতা নাই তো, তাই না?
হ্যাঁ না একবারেই নাই।
একবারেই নাই। তো বেচা বিক্রি ওইভাবে শুরু হয় নাই, তাই না?
না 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 না,
আচ্ছা, বেচা বিক্রি শুরু হয়নি। কেউ যদি ভাই এই হাটে আসে কম দামে কি বলদ পাবে?
হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দিতে পারি।
অনেক কম পাবে। তো আপনারা তো এই হাট থেকে, আপনারা তো গোবিন্দাসীর ব্যাপারী, তাই না?
হ্যাঁ
আপনারা তো বাংলাদেশে বিভিন্ন হাটে যান, রাজশাহী সিটি হাটে বলদ গুলা নিয়ে যান, সব জায়গায় যান।
বাংলাদেশের সব জায়গা থেকে ঘুরে
তো তাতে তাতে আপনার আমাদের ভুয়াপুরে টাঙ্গাইলের গোবিন্দাসী গরুর হাট আর রাজশাহী সিটি হাটের হ্যাঁ দাম সম্পর্কে কোনো তফাৎ আছে নাকি ভাইজান?
অনেক তফাৎ আছে। একটা রাজশাহীতে মনে করেন একটা পিসে 10,000 কম আছে এই জায়গায়।
আর রাজশাহী থেকে আমাদের ভুয়াপুর টাঙ্গাইলের গোবিন্দাসীতে 10,000 পার পিসে কম আছে,
কারণ ওই জায়গায় প্রচুর পরিমাণে কাস্টমার নেয় না, তো কাস্টমার নাই।
এখানে কাস্টমার নেই। তার মানে আচ্ছা, মাল আছে তো কাস্টমার নেই।
মাল আছে কিন্তু কাস্টমার নেই। জি।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আমরা সুলাইমান ভাইয়ের নাম্বারটাও দিয়ে দেব, যদি এই গোবিন্দাসী হাটে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কিন্তু 57 পিস কালেকশন আছে আজকে, বেশ সুন্দর সুন্দর, 3.5 মণ থেকে ঊর্ধ্বে হলো 7.5 মণ পর্যন্ত আছে। তো ভাইয়া একটু আপনার নাম্বারটা একটু বলে দেন তো ভাইজান।
01604
01604
8 810 378।
810 378। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম সোলাইমান ভাইয়ের কাছ থেকে। কিছু বলদ গরুর আমরা আপনাদেরকে দাম সম্পর্কে এবং ওজন সম্পর্কে আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দেখেন বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে বলো ভাই।
ভালো আছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভালো।
ভাইজান আজকে কয়টা কালেকশন আছে ভাইজান?
আমাদের আজকে 10টা আনছে,
10টা। তো বেচা বিক্রি হয়েছে?
দেখা কি কোনো হয় নাই,
এখন কি ক্রেতা হাটে নামে নাই?
এটা হাটে হাটে আসে নাই।
তো মোটামুটি ভাইজান এগুলা যে কালেকশন, এগুলা কয় দাঁতের বলদ এগুলো ভাইজান?
বলো তো, এটা তো দাঁত চারা, দাঁত চারা
সবগুলা দাঁত যারা, সর্বনিম্ন 6 দাঁত আর উপরে 8 দাঁত কইরা, তাই না?
জি।
তো ভাইয়া এগুলা লটে কি দাম চাইতেছেন না আলাদা আলাদা দাম?
লটো চাইতেছি, বাংচিও চাইতেছি,
তো এগুলা লটে দাদা আপনার কেমন ওজন হবে আনুমানিক?
আছে জোড়া একটু করে মনে করুন 400 400।
400 দাম চাইতেছেন।
জি,
আচ্ছা, তো কাস্টমার এ পর্যন্ত কেমন দাম দিছে মোটামুটি?
দাম চাইছে 350 পিস আমরা করে ওই পড়া তো দেখা যায় যে 300 দাম বলে, 320 30 বলে।
হ্যাঁ, আচ্ছা 300 বলে, 320 30ও বলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি ভাইয়া এগুলা কেমন করে ওজন হবে পার পিস?
এটা আপনার ওই কতটা আছে, 10.5 মন, 10 মন আছে, 9.5 মন আছে, 9 মন আছে, 9 মন, 10 মন, 10.5 মন, 10.5।
হ্যাঁ, সর্বনিম্ন 9 মণ থেকে উপরে 10 মণ, 10.5 মণ পর্যন্ত। আচ্ছা, তো ভাইয়া এগুলা আপনারা মন করা কেমন দাম চাইতেছেন?
মানে আমাদের তো মন করা এটা বলতো গরুটা বেশি পড়ে, এই হাই টার্গেটের থেকে একটু বেশি বেশি পড়ে,
ষাঁড় গরুর চেয়ে একটু বেশি। আচ্ছা, তো কেমন আপনাদের একটা আইডিয়া?
30 32 33 এরকম মন করে।
30-এর নিচে না, 30-এর একটু উপরে।
না না, 30-এর একটু উপরে দেয়।
তো এগুলো সৌন্দর্যের উপরে তো নির্ভর করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলদ গরুর তত দাম বেশি
যত সুন্দর তত একটু দাম বেশি। আচ্ছা ভাই, তো আপনার কালেকশন তো অল টাইম থাকবে।
থাকবে।
আপনার একটু নামটা একটু বলে দেন তো ভাই।
আমার নাম আব্দুল সাত্তার, ভরপুর টাঙ্গাইল গোবিন্দাসী বাজার।
আব্দুল সাত্তার ভাই, একটু মোবাইল গোবিন্দাসী বাজার হাটে আসলে তো আপনাকে পাবে।
না হ্যাঁ, হাটে পাবেন না, আমার খামারি আছে।
আচ্ছা আচ্ছা, খামার আছে, তো একটু নাম্বারটা একটু বলে দেন তো ভাই।
01725 32 98 14।
01725 32 98 14। অসংখ্য ধন্যবাদ ভাই, হ্যাঁ ভালো থাকবেন।
32 890 14।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা ভাইয়ের কালেকশনে বেশ কিছু বলদ ছিল, দেখেন 12টি বলদ ছিল, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম 12টি বলদের দাম সম্পর্কে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম, কতটুকু ওজন আছে, কেমন দাম চাচ্ছিল, আমরা আপনাদেরকে একটু তথ্য দিলাম। দেখেন এই হাটে কিন্তু প্রচুর আমদানি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ঘুরিয়ে ফিরিয়ে। দেখেন দর্শক প্রচুর আমদানি, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। এ পাশেও কিছু কিছু বলদ গরু আছে, এই বলদ গরুগুলার একটু দাম সম্পর্কে আপনাদেরকে একটু তথ্য দিব।
প্রচুর বলদ, এগুলা হলো সাদা বলদ। এই বলদগুলো আমরা আপনাদেরকে দাম সম্পর্কে একটু তথ্য দিব। দেখেন মালিক এখানে বসে রয়েছে, তো আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ভালো আছেন আলহামদুলিল্লাহ। ভাইজান আজকে কালেকশন কয়টা আছে ভাইজান?
আছে 60টার মতো।
60টার মতো। তো বেচা বিক্রি হচ্ছে কি ভাই?
হ্যাঁ, হইতেছে কিছু কিছু।
হইতেছে, কিছু কিছু ঢুকছে কাস্টমার, তাই না? তো ভাই এগুলো আপনার কালেকশনের যে বলদগুলো দেখতেছি ভাইজান, এগুলো আপনার সর্বনিম্ন কতটুক থেকে কতটুক পর্যন্ত ওজন আছে ভাই?
সর্বনিম্ন 3 লাখ টাকার গরু আছে এখানে, আর উপরে 5 লাখ 5.5 লাখ।
তো ভাইজান সর্বনিম্ন কতটুকু ওজন বললেন?
সর্বনিম্ন 10 লাখ, এই 10 মন,
10 মণ, আর উপরে সর্বোচ্চ 14 মণ 15 মণ।
14 মন, 15 মন পর্যন্ত আছে।
তো এগুলা ভাই কি লটে দাম চাইতেছেন না ভাঙা ভাঙা দাম চাচ্ছেন?
ভাঙ্গে ভাঙ্গে দাম চাই, লটে দাম চাই।
ভাঙা ভাঙাও দাম চান, লটেও দাম চান। তো এগুলা ভাই এভারেজে কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
এবার আছে 5 লাখ 50 করে চাইতেছি।
5,50,000 করে চাওয়া দাম। তো এখন পর্যন্ত কি কোনো ক্রেতা দাম দিছে?
দাম দেয় 4 লাখ বলে, 3.5 লাখ বলে, 4 লাখ বলতেছে।
তার মানে এক এক কাস্টমারে এক এক দাম বলতেছে। তো আপনার মোটামুটি কেমন নিয়ত ভাইজান?
এটা বলতে পারবো না, এটা উপরে মালিক ভালো দাম
বলতে পারবেন না। তো বেচা বিক্রি তো ইনশাল্লাহ টুকিটাকি আছে, তাই না?
আছে, কম বেশি আছে।
আচ্ছা, তো আপনার একটু নাম্বারটা একটু ভাই বলে দেন তো ভাই।
Phone number 01712
01712
8750 76।
8750 76। তো ভাইয়ার নামটা?
Faruk Mondal.
Faruk Mondal. দর্শক যে কেউ এই ধরনের বলদ গরু আমাদের এই ভবপুরের ঐতিহ্যবাহী গোবিন্দাসী হাটে এসে ভাইয়ের ডোগাতে যোগাযোগ করতে পারেন এবং ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, যোগাযোগ করতে পারেন। বাইরে এখানে 10 থেকে 14 মণ পর্যন্ত ওজনের বলদ আছে, তাই না ভাই? ভাই এগুলো বলদ আপনার মন করা কেমন দাম ভাই? মন করা কেমন দাম?
জি, মন 30-32 করে পড়ে।
30 থেকে 32 হাজার। আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম গোবিন্দাসী গরুর হাট থেকে, বলদ হাটার থেকে আমরা আপনাদেরকে কিছু বলদের দাম জানানোর চেষ্টা করতেছি। দেখেন প্রচুর কিন্তু বলদ গরুর আমদানি। আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি বলদ গরুগুলার। দেখেন এগুলো কিন্তু একটু ছোট সাইজের বলদ, মিডিয়াম সাইজের বলদ। এই বলদ গরুগুলার আমরা আপনাদেরকে একটু দাম সম্পর্কে তথ্য দিব। এই হাটে কিন্তু ক্রেতা শূন্য হাট, হাটে কিন্তু কোনো ক্রেতা নাই, যা আছে শুধু ব্যাপারীরাই বসে আছে গরু নিয়ে। কারণ এক এক লটে 70 পিস করে গরু যদি থাকে, সেখানে তো 10 জন শ্রমিক থাকতেই হবে, নইলে তো এই গরুগুলা নিয়ন্ত্রণ করা সম্ভব না। তো আপনারা এই হাটে এসে দেখে শুনে কম দামের বলদ গরু ক্রয় করতে পারবেন। আজকে এই হাটে ছিল বলদ গরুর ভিডিও। দর্শক আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।